শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি করব তাল ক্ষীর। তো তাল ক্ষীরটা করার জন্য তালটাকে ধুয়ে নিয়েছি, কেননা অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই জন্য দেখালাম না। এবার এটাকে জাল দিচ্ছি, ভালো করে নাড়তে হবে, খুব নেড়ে চেড়ে এটাকে মানে একটু কী করতে হবে বল, শুকনো শুকনো করবো এটা একটু, জানি না, এটা আমার দিদি বানিয়ে দিচ্ছে। তো দেখুন ভালো লাগবে, আমি আমার গোপুর জন্যই বানাচ্ছি। তো চলুন পরবর্তী উপকরণ কী কী দিয়ে আপনারা দেখতে থাকুন। খুব সামান্য একদম কয়েকটা উপকরণ দিয়ে বানাবো। তো চলুন আর কি কী দেওয়া যাক। এই দেখুন জাল দেওয়া হয়ে গেছে পুরো একদম, নাহলে কাঁচা একটা গন্ধ ওঠে। দিয়ে আমি একটা এরকম পাত্রে তুলে নিচ্ছি। পুরো জাল দেওয়া হয়ে গেছে একদম, স্মেলও ভালো এসেছে। এ দেখুন আমি এলাচ, কাজু আর কিশমিশ দেবো ওই ক্ষীরের মধ্যে। আর আমি দুধটাও দিয়ে দিয়েছি। এই দেখুন দুধটা ফুটছে, 2 প্যাকেট দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার তার সঙ্গে এবার আমি চিনি অ্যাড করবো, দুধটা একটু হালকা ফুটে উঠুক। তো চলুন হতে থাকা। আর এই দেখুন বেশি না, পরিমাণ মতো চিনি, ঠিক অল্প, ওই মানে বড় চামচের 3-4 চামচ হবে হয়তো। তো চলুন এটাকে রেডি করা যাক, তাল ক্ষীরটাকে রেডি করা যাক। এর মধ্যে আমি এলাচ দিয়ে দিলাম, 2 টুকরো ছিল, ওই 2 টুকরো এলাচ আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখুন দুধটা ফুটে অনেকটা ঘন হয়ে এসেছে, এখন ফুটছে দুধ। এবারে কি ক্ষীর তালটা দিবি নাকি?
দুধ ফুটতে পারতো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দুধটা আর একটু ফুটে উঠুক একদম। এই দেখুন দুধটা কি সুন্দর হলুদ হয়ে এসেছে বেশ। তো চলুন দুধটাকে ভালো করে ঘন করে জাল দেওয়া যাক। এবার আমি চিনিটা অ্যাড করব, চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটাকে এবার আমি একটু হালকা হাতে নাড়বো। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এবারে কি দেওয়া হবে, এবারে তাল ক্ষীরটাকে অল্প অল্প করে আমি এর মধ্যে মানে অ্যাড করব। এই দেখুন দিয়ে দিচ্ছি সব, পুরোটাই দিবি নাকি? আচ্ছা তো দেখুন অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবে। তো ঠিক আছে চলুন এটা নাড়া হচ্ছে, তারপরে রেডি হয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো খুব সুন্দর হয় আর খেতেও সুস্বাদু হয়, গোপালও খেয়ে বাবা করবে। তো আমার তাল ক্ষীরটা দেখুন পুরো রেডি হয়ে গেছে, একদম খুব সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। খেতে কেমন হয়েছে এখনও জানি না, তবে আমি আগে গপুকে সেবা দেবো, তারপরে সবাই ভোগ নিবেদন প্রসাদ পাবো মানে। তো এই দেখুন যে কাজু কিশমিশগুলো এনেছিলাম, ওগুলোকে একটু ডেকোরেট করার জন্য বা ডেকোরেশন করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার তাল ক্ষীরটা আপনারা অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করবেন, না ভালো লাগলেও কমেন্ট করবেন। তো টাটা, জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই এগিয়ে যান। আমার তো সব কিছুই ডাউন হয়ে গেছে বন্ধুরা, চেষ্টা করছি কি করে আবার কাম ব্যাক করতে পারি। তো জয় গুরু।